Hey everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের চিকন পাইপিং গলার ম্যাক্সি কাটিং করে দেখাবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ম্যাক্সি কাটিং করার জন্য আমি দুই হাত বহরের চার গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। আমি এখানে থ্রি কোয়ার্টার হাতা তৈরি করব, আর তাছাড়া আমার লেন্থটাও একটু বড় হবে। তো কাপড়ের মেজারমেন্টটি এমন হবে, আপনারা ম্যাক্সির ঝুল যতখানি নেবেন তাকে দুই দিয়ে গুণ করে তার সাথে আরও দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে যোগ করে দেবেন এবং তার সাথে হাতার লম্বা যোগ করবেন এবং আরও এক ইঞ্চি হাতার প্লেট যোগ করে নেবেন। তো আমার ম্যাক্সিটির অ্যাকচুয়াল লেন্থ হচ্ছে ছাপান্ন ইঞ্চি। আমি তার সাথে আরও এক্সট্রা দুই ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য এবং আরও এক্সট্রা দুই ইঞ্চি নিচ্ছি because এটা পুরাতন ম্যাক্সি থেকে আমি মাপ নিয়েছি, তাই because use করার পরে এই ম্যাক্সির লেন্থ অনেক ছোট হয়ে আসে, তাই পুরাতন ম্যাক্সি থেকে আপনারা মাপ নিলে অবশ্যই চার ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিয়ে নেবেন। তো ছাপান্ন ইঞ্চির সাথে আরও চার ইঞ্চি পরিমাণ যোগ করে টোটাল ষাট ইঞ্চিতে আমি কাপড়টিকে কেটে নিলাম এবং এক্সট্রা এই কাপড়টি দিয়ে আমি জামার হাতা তৈরি করব। এ পর্যায়ে কিন্তু কাপড়টি চার ভাঁজে ভাঁজ করা আছে। আমি যে সাইডে আছি সেটি বন্ধ সাইড এবং অপোজিট সাইডটি হচ্ছে খোলা। তো অপোজিট সাইড থেকে আমি আর্মহোলের অংশটা কাটিং করে নেব। আমি আর্মহোলের চওড়া নিয়ে নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ এবং আর্মহোলের লম্বা নিয়ে নিচ্ছি সাড়ে আট ইঞ্চি পরিমাণ। আপনারা যদি খুব বেশি হেলদি মানুষের জন্য তৈরি করেন তাহলে নয় নয় ইঞ্চি পরিমাণ আর্মহোলের লম্বা নিতে পারেন। তো যাই হোক, আমি এখানে বক্স শেপ দিয়ে নিচ্ছি এবং আমি এখানে দেড় ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি এবং এই মার্ক অনুযায়ী আমি রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। আমি এখানে শোল্ডার নিয়ে নিচ্ছি সাড়ে চার ইঞ্চি পরিমাণ। সেলাইয়ের পর এটা মোটামুটি পৌনে চার ইঞ্চি পরিমাণ থাকবে। তো আমি সাড়ে চার ইঞ্চিতে একটি দাগ কেটে নিচ্ছি এবং শোল্ডার এবং লম্বা নিয়ে নিচ্ছি আমি ছয় ইঞ্চি পরিমাণ। এটা মোটামুটি হেলদি মানুষের জন্য। আমি গলা লম্বা নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ। আপনারা আপনারা যদি চল্লিশ কিংবা বিয়াল্লিশ সাইজের বডির জন্য করেন তাহলে গলা লম্বা সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ নিলেই চলবে। আর যারা গলা ছোট পরতে পছন্দ করেন তারা পাঁচ ইঞ্চি পরিমাণ নিয়ে নেবেন। তো এবারে আমি গলার লম্বার এই দাগের সাথে শোল্ডারের লম্বার যে দাগ সেটাকে মিলিয়ে দিলাম, বক্স শেপ করে দিলাম এবং এখানেও আমি দেড় ইঞ্চিতে আমি একটা মার্ক করে নিলাম এবং এটাকে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। তো এবারে আমি দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো প্রথমেই আমি ইয়োকের অংশটা কাটিং করে নিচ্ছি, অর্থাৎ কুচির লাইনটা। এরপরে আমি শোল্ডারের অংশটা কাটিং করে নিচ্ছি।
এবারে আমি কুচির লাইনে শোল্ডারের উপর থেকে নিচের দিকে আমি চার ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি এবং এই চার ইঞ্চির নিচে থেকে আমি কুচিটা দেওয়া শুরু করব। এবং কুচির লাইনের এই মাঝ বরাবরও আমি একটু কেচি দিয়ে কেটে দিচ্ছি, মার্ক করে দিচ্ছি, যাতে করে কুচিগুলো সমান হয়। এবার এই ইয়োকের এই যে কাপড়টা বেরোলে এটাকে আমি দুই ভাঁজে রেখে পাইপিনের জন্য কাপড় কাটিং করে নেব। তো পাইপিনের জন্য আমি এখানে সাড়ে চোদ্দো ইঞ্চিতে লম্বা নিয়ে নিচ্ছি, অর্থাৎ লম্বা সাড়ে চোদ্দো ইঞ্চি নিয়ে নিচ্ছি এবং চওড়া আমি দুই ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। এবং এই কাপড়টিকে একটু বাঁকা করে অর্থাৎ কোনাকুনি শেপ দিয়েই কাটতে হবে। আপনারা এই পাইপিনের লম্বা চোদ্দো, পনেরো, ষোলো এর মধ্যেই নিয়ে নেবেন, এর চেয়ে বেশি নেবেন না, তাহলে গলাটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। তো আমি এখানে সাড়ে চোদ্দো ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। অনেক যারা বড় গলা পরতে পছন্দ করেন তারা ষোলো ইঞ্চি নিয়ে নেবেন। এবারে আমি ম্যাক্সির হাতাটা কাটিং করে নেব। তো আমি যেই সাইডে আছি সেটি হচ্ছে বন্ধ সাইড এবং আমি এখানে হাতার লম্বা যেটা আছে সেটাই রেখে দিচ্ছি। আমার অ্যাকচুয়াল হাতার লম্বা এখানে থাকবে সাড়ে ষোলো ইঞ্চি পরিমাণ এবং আমি আরও এক্সট্রা এক ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য। তো আমি সাড়ে ষোলো ইঞ্চিতে এখানে সমান করে একটা দাগ কেটে নিচ্ছি। আর হাতার চওড়া আমি এখানে দশ ইঞ্চি পরিমাণ নিচ্ছি, অর্থাৎ আপনাদের আর্মহোল যতখানি থাকবে তার সাথে এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি পরিমাণ যোগ করে হাতার চওড়া নিয়ে নেবেন। আমি হাতার শেপ দিয়ে দিচ্ছি তিন ইঞ্চিতে। আমি তিন ইঞ্চিতে একটা সমানভাবে সোজা দাগ কেটে নিলাম। এবারে হাতার আর্মহোলের এখানে আমি সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি এবং এই সাড়ে তিন ইঞ্চির পর থেকে আমি রাউন্ডটা দেওয়া শুরু করব। তো আমি এখানে সুন্দর করে একটা রাউন্ড শেপ দিয়ে নিলাম। এবারে হাতার মুহুরির মাপ নিয়ে নিচ্ছি আমি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। এবং এক এক্সট্রা এক ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য। আমি সাড়ে পাঁচ এবং সাড়ে ছয় দু জায়গায় দুটো দাগ কেটে নিলাম এবং হাতার মিডল পয়েন্টে আমি সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ রাখছি এবং আরও এক্সট্রা এক ইঞ্চি সাড়ে সাত ইঞ্চি পরিমাণ রাখছি। তো আমি দু জায়গায় দুটো দাগ কেটে নিলাম। এবারে আর্মহোলের অংশ থেকে আমি মোহরের অংশ পর্যন্ত দাগটাকে মিলিয়ে নিলাম। আপনারা এই কাজটি শেপ কাটের সাহায্যেও করতে পারেন। তো আমি এবারে দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো আমার জামার হাতাটা কাটিং করা হয়ে গেল। আজকে আমি ম্যাক্সির কাটিংয়ের ভিডিওটি শেয়ার করলাম। এর পরের ভিডিওতে ম্যাক্সির সেলাইয়ের ভিডিওটি শেয়ার করব। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আর হ্যাঁ, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে লিখতে পারেন। আর সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।